ইন্টার্নশিপ সকল শিক্ষার্থীকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য নির্ধারিত মূল মূল বেতন ষোলো হাজার টাকা প্রতি মাসে ভাতা হিসেবে প্রদান করতে হবে। সকল পলিটেকনিক ইনস্টিটিউটের একাডেমিক কর্ম কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে শিক্ষা শিক্ষার পরিবেশ বজায় রাখার জন্য ক্যাম্পাস ও আবাসিক হল হলসমূহে দলীয় লেজ লেজুর ভিত্তিক লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। দীর্ঘদিন ধরে কোনো গেস্ট শিক্ষক বা নন নন টেক শিক্ষক দ্বারা টেকনিক্যাল ক্লাস পরিচালনা করা যাবে না। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ইঞ্জিনিয়ারিংদের জাতীয় জাতীয় প্রতিষ্ঠান ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশকে সকল দল ও মতের ঊর্ধ্বে রেখে অরাজনৈতিক সংগঠন হিসেবে পরিচালনার সুযোগ অব্যাহত রাখতে হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের সকল উচ্চ শিক্ষার দ্বারা করার জন্য প্রকৌশল বিশ্ববিদ্যালয় সকল পাবলিক পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির আসন নির্ধারণ করতে হবে।
কারিগরি ছাত্র পরিষদ পুনর্গঠন না হবে ততদিন বৈষম্য বিরোধী ডিপ্লোমা ছাত্র আন্দোলনের ব্যানার চলমান থাকবে, আন্দোলন থাকবে। ছাত্র পরিষদ কেন্দ্রীয় সকল পলিটেকনিক্যালের শাখাকে সকল ছাত্র দলীয় ছাত্র সংসদের ছাত্র সংগঠনের সাথে সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন হিসেবে কার্যক্রমের পরিচালনার সুযোগ সৃষ্টি করতে হবে। সকল দলীয় রাজনৈতিক থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার দেশের সকল পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ছাত্রছাত্রীদের দাবি পূরণের আন্দোলনের সংগ্রহ। বর্তমানে টেকনিক্যাল ইঞ্জিনিয়ার আশি ভাগ শিক্ষকের পদ শূন্য রয়েছে, ফলে শিক্ষকের স্বল্পতায় শিক্ষার পরিবেশ ভিন্ন হচ্ছে। তাই পলিটেকনিক্যাল ইঞ্জিনিয়ারদের ছাত্র শিক্ষক স্বল্পতা দূর করতে হবে। মাস পর ইঞ্জিন ইন্টার্নশিপের সকল শিক্ষার্থীকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য নির্ধারিত মূল্যে বেতন ষোলো হাজার টাকা ভাতা প্রদান করতে হবে। সকল পলিটেকনিক্যাল ইনস্টিটিউট একাডেমির কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে শিক্ষা পরিবেশ বজায় রাখার জন্য ক্যাম্পাস সমূহের সমূহের দলীয় দলীয় ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। প্রাক্তন শিক্ষার্থী কর্তৃক প্রতি ক্যাম্পাস ও আবাসিক দল দখল অবস্থা রাজনৈতিক রাজনৈতিক সংগঠন কার্যক্রমের পরিচালনায় স্থিতভাবে নির্দেশনা থাকতে হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের উচ্চশিক্ষার ব্যবস্থা করতে হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংদের জাতীয় প্রতিষ্ঠান ইঞ্জিনিয়ারিং অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বাংলাদেশের সকলকে দল ও উদ্দেশ্যে থাকতে অরাজনৈতিক থাকতে হবে।